আচ্ছা, উনি সেই আমাদের গাছপরি অসহায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে গাছপরিটা দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি আমাদের সেই দেখার জায়গাটা আলিবাগ চিড়িয়াখানা, দেখা যাও ওখানে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। কিছু তোমরা কিছু বলো একটা।
ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে থাকবো।
এটাই বললে আমাদের বাপি।
সেই ভিটি পৌঁছে গেলাম বলতে বলতেই। এবার আমরা ভিটিতে ট্রেন ধরবো এবং রানীবাগের দিকে আমরা রওনা হব। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে সেই সৌন্দর্য ঐতিক ইতিহাসই সে আমাদের ইংরেজরা বানিয়েছিল, সে ঐতিহাসিক আমাদের একটা জিনিস সামনে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। সিএসটি ভিটি মুম্বাইয়ের মধ্যে অবস্থিত। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরা এর ভিতরে আমরা রওনা হব।
আমরা স্টেশনে পৌঁছে গেছি। এ দেখেন টিকিট কাটলাম, আমরা এখন রওনা নিব, ট্রেনে চাপবো গা। দেখা যাক কোথায় যাচ্ছে আমাদের ক্যামেরাম্যান, কোথায় নিয়ে যাচ্ছে আমাদের ক্যামেরাম্যান, দেখা যাক।
চলো দেখা যাক।
বলতে বলতে সেই আমরা ভাইকালা স্টেশনে পৌঁছে গেলাম। আমরা এখন লিফটে চাপবো, লিফট আমাদের অপেক্ষা করছে। এই তো সেই লিফটে চাপবো আমরা। দেখো লিফটে আমাদের চেপে গেছে আমাদের, এই দেখো লিফটে চলে যাচ্ছি আমরা। মমিন ভাই বলো, মমিন ভাই
আমাদের ফাইনালি আমরা চলে এলাম রানীবাগ। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আমরা এখন টিকিট কাটবো গা। ফাইনালি আমরা টিকিট কেটে নিয়েছি, এবার পার্কের ভিতরে আমরা রওনা হব। আমরা গেটের মধ্যে এন্ট্রি করব। এবার গেটের মধ্যে আমরা এন্ট্রি হয়ে গেছে আমাদের। এবার আমরা যাবো, প্রথমে আমরা দেখবো বাঘ। বাঘে দেখা পাচ্ছি কি দেখছি আমরা। এটা ছক, কোন জায়গায় কি আছে ম্যাপটা আপনারা দেখবেন এবং দেখে শুনে অবশ্যই সেই জায়গাটা দেখার কোশিশ করবেন এবং ঢোড়ার ঢুঁড়বেন, ঢোড়ার চেষ্টা করবেন। প্রথমে ঢোকার আগে আমরা দেখতে পাচ্ছি কামান, সেই আমাদের কামান, ও সেই লাইক কামান।
সে পুরোনো যুগের কাঠের চাকা।
এটা ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন কোন জায়গায় কি আছে, আপনারা অবশ্যই এটা ফলো করবেন। এই প্রথমবার আমি হাতি দেখতে পেলাম, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ হাতি, অনেক আনন্দিত আমরা, খুব সুন্দর অসাধারণ হাতি দেখতে পাচ্ছেন। এই প্রথম লাইফে দেখলাম আমরা হাতি, আগে কোনোদিন দেখিনি হাতি। হাতিটা আমাদের করে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এবং খুব একটা বড় হাতি, বয়সটা মোটামুটি আনুমানিক অনেক অনেক বয়স হবে। এনার নাম হচ্ছে জম্বু হাতি।
দর্শক, একটা কিছু আছে মনে হচ্ছে, আমরা দেখার জন্য যাব। সে আমাদের ভালুক দাদা সামনের দিকে আসছে আমাদের, দেখা যাক উনি কতটা খুশ হতে পারে আমাদের দেখে। চলে যাচ্ছে উনি, হয়তো ওই জায়গাটায় ওনার পছন্দ হয়নি। জায়গাটা মনে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, তার জন্য আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, যাই সবাই দেখছে হয়তো, আমি একটু যাই সামনের দিকে এগিয়ে। রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছেন ওনারা বসে আছে, উনি শুয়ে আছে। আর এনার রয়্যাল বেঙ্গল টাইগার আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হরিণ, হরিণগুলো বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন হরিণগুলো অসাধারণ হরিণ, হরিণ সেই লেভেলে হরিণ। এখানে তিনটা আছে, এখানে অনেকগুলো বসে আছে। আমরা যাচ্ছি প্যাঙ্গুইন দেখতে, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন প্যাঙ্গুইন, অনেক খোঁজাখুঁজির পর প্যাঙ্গুইন আমরা দেখতে পাচ্ছি। সুন্দর সুন্দর প্যাঙ্গুইন পানির মধ্যে সাঁতার কাটছে, অসাধারণ প্যাঙ্গুইন। এবার আমরা এই জায়গাটায় এন্ট্রি করব, দেখা যাক এর মধ্যে কি কি আছে। আমরা গেটের মধ্যে এন্ট্রি করছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন একটা অসাধারণ পাখি, কিন্তু আমরা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছি কি পাচ্ছি না জানতে পারছি না, কিন্তু অসাধারণ পাখি, নাম জানি না। চারিধার কলার গাছ। এখানে অসাধারণ টিয়া পাখি আছে, জঙ্গলি টিয়া, আপনারা দেখতে পাচ্ছেন টিয়াগুলো অসাধারণ। অনেকগুলো টিয়া পাখি রয়েছে, অনেক ঘর রয়েছে। সেই বড় টিয়া, অনেক বড় টিয়া পাখি রয়েছে।
এখানে একটা টিয়া রয়েছে, ওনার জুড়িদার নাই, তার জন্য খুব দুঃখিত রয়েছে। ওনার জুড়িদার আছে মনে হচ্ছে। অনেক রকমের পাখি রয়েছে এখানে, বিভিন্ন রকমের পাখি, অনেক কালার। কাচিমগুলো এক জায়গায় ছোট ছোট, অনেক ছোট ছোট কাচিম দেখাশো রয়েছে এখানে। কাচিম, এটা আমাদের দেশে রয়েছে কাচিম। সেই আমাদের অতি অযোগ্যর, আবার এনাকে আমরা দেখব, একটু আপনারা অপেক্ষা করেন। অতি অযোগ্যর। এখানে রয়েছে দুটো মাগুর মাছ, মানে কুমির বসে রয়েছে ওরা। আবার এই জিনিসটা দেখব, বক, দেশি বক এনার ভিতরে আছে। আমরা যাচ্ছি, দেখা যাক কতদূরে আছে। মনে হচ্ছে ওই খাঁচার ভিতরে রয়েছে। দেখা যাক কত দূর আর আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। চলে এলাম, চলে এলাম, এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই গেটটাতে আমরা এন্ট্রি করব। অসাধারণ গেট, ফুলের মধ্যে সাজানো রয়েছে, ফুলশয্যার মতো। আপনারা দেখতে পাচ্ছেন বকগুলো বিভিন্ন কালারের বক রয়েছে এখানে, ডালের মধ্যে বসে আছে। এই বকটার নাম আমরা জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন।
তিন চার কিলো মাছ একবারে খাইয়া লোক মামু।
প্রচুর মাছ খায়। এটা দেশি বক, আপনারা সবাই জানেন হয়তো। অনেকগুলো বক রয়েছে এখানে, দেশি, বিদেশি, পাকিস্তানি, ভারত, বাংলাদেশ, আমেরিকা, লন্ডন, সব রকম বক রয়েছে এখানে। সে আমাদের সারস পাখি শামুকিয়াল, পাতে লেগে আছে হয়তো। উনি খাবার খুঁজছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আবার চিতাবাঘ দেখবো, আবার হায়না দেখবো। আমরা এন্ট্রি করছি এই রাস্তার মধ্যে। আমরা জায়গার মধ্যে এন্ট্রি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন অসাধারণ জায়গা, চিতাবাঘ, সামনে চিতাবাঘ রয়েছে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন চিতাবাঘ খাঁচা রয়েছে, একদম খাঁচার মধ্যে বন্দি রয়েছে, এখন খোলার এন্ট্রি নেই। জুম করে দেখার চেষ্টা করছি আপনাদেরকে।